সোনা স্পষ্ট জানিয়ে দিল, তোমরা কিন্তু আমার বাবার সামনে একদম যাবে না। রূপাও বলল, না আমরা বাবার সামনে যাব না, আমি এখন আমার মাকে পেয়ে গেছি, তোমাকে লাগবে না আর বাবাকেও লাগবে না। সত্যি সোনাও একটা মেয়ে যে পাঁচ বছর পর মাকে দেখতে পেয়েও কোনো অনুভূতি নেই, কোনো আবেগ নেই। আর ওইদিকে রূপা, রূপা এত বছর পর নিজের মাকে দেখতে পেয়ে সে তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না, কারণ সে জানতো তার মা এই পৃথিবীতে নেই, তার মা মারা গেছে। এটা তার মা তা বুঝতে রূপার একটু সময় লেগে গেল। ওইদিকে চারু দা বং রেস্টুরেন্টে এলে দীপা বলে, আপনার মেয়েও এসেছে আপনার সাথে, আমি আপনার মেয়েকে একটু দেখব। চারু তো অবাক হয়ে যায় যে ভদ্রমহিলা আমার মেয়েকে দেখতে এত ব্যস্ত কেন। চারু তো আর জানে না যে এই ভদ্রমহিলার সাথে অলির রক্তের টান আছে। ওইদিকে দীপা দূর থেকে দেখতে পায় অলিকে আর মনে মনে বলে, এ তো দেখতে আমার সোনা মায়ের মতো। সোনাও দেখতে পেল তার মাকে, ছুটে এলো সে আর বলল, তুমি এখানে, তুমি এখানে কি করছো? তখনই দীপা বুঝে গেল এটা আর কেউ না, এটা তার সোনা মা। তখনই সোনা বলল, তুমি এখানে, তুমি এখানে কি করছো? সবার সামনে দীপাকে যা তা বলতে লাগলো সোনা। রূপা আরও বলল, তুমি চলে এসেছো, তুমি কেন এলে এখানে? আমি আর বাবা তো শান্তিতেই ছিলাম। ও হ্যাঁ, তুমি আমাদের শান্তি নষ্ট করতে এসেছো তাই না? ওইদিকে যখন রূপা দেখলো সোনা তার মাকে যা তা বলছে, তখন সে প্রথমে বিন্দিমাকে ফোন করে আর বলে যে বিন্দিমা, আমার মা এখনো মারা যায়নি, মা এখনো বেঁচে আছে, আমি আমার মাকে খুঁজে পেয়েছি, মা এই শহরেই আছে। তারপর দা বঙ্গ রেস্টুরেন্টে আসে রূপা, এসে মায়ের কাছে দাঁড়ায়, মায়ের মুখটা অনেক সময় দেখতে থাকে। আর ওইদিকে দীপা বুঝিয়ে পারছিল না সোনাকে যে বিশ্বাস করো, আমি তোমার বোনকে যতটা ভালোবাসি তোমাকেও ততটাই ভালোবাসি। ঠিক তখনই রূপা আসে আর মাকে বলে, মা তুমি চুপ থাকো। রূপাকে দেখে তো দীপা অবাক হয়ে যায় আর বলে যে তুই আমার মেয়ে রূপা, তোরা দেখতে দেখতে এত বড় হয়ে গেলি। ওইদিকে বাড়ি ফিরে সোনা বাড়ি ফিরে বাবাকে একটাই প্রশ্ন করলো যে বাবা তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে না তো? বাবা তুমি আমাকে চারু আন্টিকে ছেড়ে চলে যাবে না তো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা, প্লিজ বাবা আমাদেরকে ছেড়ে যেও না। সোনার তো খুব ভয় হচ্ছে, বাবা যদি রূপাকে আর মাকে দেখে আমাকে ছেড়ে চলে যায়, পাতানো মায়ের কাছে যদি চলে যায়, তখন তখন আমি কি করব। কিন্তু সোনা তো বুঝতে পারছে না যে সবার আগে পরিবার। নিজের মা আর বোনকে কষ্ট দিলে সোনা নিজে কি কখনো ভালো থাকতে পারবে? এ সহজ কথা সে বুঝতে পারছে না। আর এটাও বুঝতে পারছে না যে তার বাবা তার মাকে ছাড়া ভালো নেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া এমনটাই হতে চলেছে। বন্ধুরা, আগামী পর্বে কি হতে চলেছে তা জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।